আসসালামু আলাইকুম। বিসিএস, ব্যাংক, শিক্ষক নিবন্ধন, বিশ্ববিদ্যালয় ভর্তি সহ যে কোনো চাকরির পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের অসাধারণ একটি বই হচ্ছে বিসিএস সংক্ষিপ্ত সাধারণ জ্ঞান। এই বইটি বইটি অত্যন্ত ছোট এবং এখানে মূলত বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী দুইটা বিষয়ই রয়েছে। টোটাল পেজ সংখ্যা হচ্ছে বইটির তিনশো চুরাশি পৃষ্ঠা। এটি মূলত কনফিডেন্স রিসার্চ সেন্টার থেকে তাদের থেকে প্রকাশিত হয়েছে। আমি মূলত পুরাতন বই কিনেছিলাম, বাজার মূল্য দেড়শো টাকা লেখা আছে, কিন্তু সম্ভবত এখন হয়তো দুইশো বা তিনশো টাকা হবে বইটি। আসলে এই বইটি অন্যান্য বই থেকে একটু ব্যতিক্রম। এখানে শুধুমাত্র চাকরির পরীক্ষায় আসার মতো বিষয়গুলোই দেওয়া আছে, অতিরিক্ত কোনো কিছু দেওয়া নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সূচিপত্র, প্রথমে রিসেন্ট কিছু দেওয়া আছে, তারপরে এই থেকে বাংলাদেশ বিষয়াবলী শুরু হয়েছে। বইটির একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি অন্যান্য বইয়ের মতো নয়, মূলত এখানে যে শুধুমাত্র চুম্বক অংশগুলোই দেওয়া আছে, অর্থাৎ চাকরি পরীক্ষায় যে বিষয়গুলো আসে এই বিষয়গুলোই দেওয়া আছে। আমি যদি দেখাই আপনাদেরকে যে এখানে কোনো এমসিকিউ দেওয়া নেই, অর্থাৎ মূল বিষয়টা অনুচ্ছেদ আকারে দেওয়া আছে, কিন্তু এখানে কোনো এমসিকিউ দেওয়া নেই। যে এভাবে দেওয়া আছে ধারাবাহিকভাবে বাংলাদেশ, তারপরে পরবর্তীতে আন্তর্জাতিক বিষয়াবলী, শুধুমাত্র অনুচ্ছেদ আকারে দেওয়া আছে, অর্থাৎ বিগত প্রশ্ন এমসিকিউ আকারে দেওয়া নেই। খুবই ছোট একটি বই, কিন্তু আসলে বইটি অত্যন্ত ভালো। আমি অন্যান্য বইয়ের সাথে কম্পেয়ার করে দেখেছি যে মূলত এই বইয়ে যে তথ্য দেওয়া আছে এর বাইরে আর কোনো কিছুই পরীক্ষায় আসে না, অর্থাৎ যে বিষয়গুলোই দেওয়া আছে এগুলো থেকেই চাকরির পরীক্ষাগুলোতে, বিশ্ববিদ্যালয় ভর্তি সহ পরীক্ষাগুলোতে এসে থাকে। সাধারণ জ্ঞানের জন্য আপনারা এই বইটা দেখতে পারেন, পাশাপাশি অন্যান্য বইয়ের সাথে এই বইটাও রাখতে পারেন। দেখেন কত ছোট একটি বই, যে বিসিএস সংক্ষিপ্ত সাধারণ জ্ঞান, মান্না দে, তিনশো চুরাশি পেজ। দেখেন সব কিছু অত্যন্ত সুন্দরভাবে সংক্ষিপ্ত আকারে, অর্থাৎ যেগুলো চাকরির পরীক্ষায় এসে